নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন। মকর রাশির এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস, এই তিনটে মাস কি হতে চলেছে, এই মকর রাশির মুখে কি হাসি ফুটবে বা মকর রাশির অনেক দিনের স্বপ্নগুলো কি পূর্ণ হবে? এই তিনটা মাসের মধ্যে অনেক একটা আমূল পরিবর্তন পাবেন। অনেক দিনের জমানো স্বপ্ন, অনেক দিনের জমা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূর্ণ হতে চলেছে। সেই স্বপ্ন পূর্ণ হওয়ার জন্য পুরো ভিডিওটা কিন্তু আমরা দেখতে হবে। যারা মকর রাশি জাতক জাতিকা তারা অবশ্যই দেখবেন, এবং যারা মকর রাশি জাতক জাতিকা নন তারা একটু ভিডিওটা শেয়ার করে আরও অন্যকে দেখার সুযোগ করে দেন। যারা প্রথম আসছেন আমার চ্যানেলে, প্রত্যেককে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, এবং যারা নিয়মিত আছেন তারা বলবো তো একটু শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান বা সরাসরি দেখা করতে চান, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন চেম্বারে অবশ্যই নাম লিখিয়ে বুকিং করে আসুন। আমার কাছে জ্যোতিষ দেখানোর জন্য কিছু সিস্টেম আছে, কিছু নিয়ম আছে। বা আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলার প্রয়োজন নেই। আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো নিয়ে চেম্বারে আসুন। আমি বলবো আপনার সম্বন্ধে। আমি প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা বলবো। অতীত জীবনের কথাগুলো যদি আপনার ম্যাচ করে যায়, তারপরে আসবে আপনার বর্তমান জীবন, তারপরে আপনার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন। অতীতের কথাগুলো যদি আপনার ম্যাচ করে যায়, তারপরে যদি বর্তমান কথাগুলো যদি ম্যাচ করে যায়, তাহলে আপনার আমার ভবিষ্যৎবাণীগুলো শুনে চলবেন, নাহলে চলবেন না। আমি কর্মের উপর বিশ্বাস করি। এইটা যদি মনে হয় এরকমভাবে যদি দেওয়া যান, এরকম অথেন্টিকেটভাবে, তাহলে কিন্তু আপনার পুঙ্খানুপুঙ্খভাবে আপনি রেজাল্ট পাবেন। যারা অনেক জায়গায় দেখিয়েছেন বা বহু জায়গায় যদি দেখিয়েছেন কোনো ফলাফল পাননি, কোনো রেজাল্ট পাননি, সেই সকল মানুষের জন্য অলওয়েজ welcome. তাদেরকে অবশ্যই বলবো নিজেদের জন্মকুণ্ডলীটাকে একবার প্রপারলি অ্যানালাইসিস করান। তবে 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে কোনো মিথ্যা স্বপ্ন এরকম কিছু নয়, বা 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে টুকটাক বশীকরণ এই ক্রিয়ার জন্য আমার কাছে আসবেন না বা যোগাযোগ করবেন না। কারণ এগুলো আমি মোটে ঘোর, মানে এগুলোকে আমি বিরোধী, মানে এগুলোকে বিশ্বাস করি না। মানে প্রত্যেকটা ভিডিওতে আমি এটা কিন্তু বলে থাকি। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। আমাদের মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস, এই তিনটে মাসে কি এমন পরিবর্তন হতে চলেছে। প্রথমে আমি শরীর স্বাস্থ্য নিয়ে বলি। বারবার হেলথ নিয়ে প্রত্যেকটা ভিডিও দেখবেন আমি হেলথ নিয়ে বারবার কথা বলি, কারণ হেলথ is wealth. শরীর ঠিক যদি থাকে সব কিছু ঠিকঠাক থাকবে। হেলথ হচ্ছে শরীর স্বাস্থ্য প্রথমে বলবো মানে মকর রাশি জাতক জাতিকাদের জন্য যথেষ্ট ওভারঅল কিন্তু ভালো যাবে। মকর রাশি জাতক জাতিকা যাদের নার্ভের প্রবলেমে ভুগছেন তাদের এই প্রবলেমটা একটু বাড়তে পারে, নার্ভ রিলেটেড প্রবলেম নিয়ে একটু সমস্যা আসতে পারে। বাকি কিন্তু ওভারঅল শরীর স্বাস্থ্য হেলথের দিক দিয়ে কিন্তু মোটের ওপর ভালো বলবো। যারা কোনো পুরনো কোনো ক্রনিক ডিজিজে ভুগছেন সেই সব রোগগুলো একটু উৎপাত করতে পারে, তাদের তার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে ডাক্তারের পরামর্শ মেনে সেগুলো গাইডলাইন করা উচিত।
নেক্সট আসবো আমি শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো খবর শোনাতে পারবো না, কারণ কি শিক্ষাক্ষেত্রে শিক্ষার যে কমিউনিকেশন বা শিক্ষার যে যোগাযোগ, সেই যোগাযোগের জায়গাগুলো কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হবে। কেন বাধাপ্রাপ্ত হবে? মকর রাশি থেকে ঠিক তৃতীয় স্থানে তৃতীয় শনির অবস্থান করেছে। মীন রাশির ঘরে শনি অলরেডি চলে এসেছেন, আমরা জানেন। তাহলে মীন রাশির ঘরে যখন শনি অবস্থান করেছে তৃতীয় স্থানে, এবং পঞ্চম স্থানে বৃহস্পতি বসে আছে এবং ষষ্ঠ স্থানে মঙ্গলের বসে আছে। এই তিনটে কম্বিনেশনের জন্য বিরাট একটা পরিবর্তন কিন্তু ঘটবে। প্রথম তৃতীয় যে শনি বসে আছে তার জন্য কী হয়, এই শিক্ষাক্ষেত্রে বিভিন্ন কমিউনিকেশনের জায়গাগুলো কোনো জায়গায় ভর্তি হওয়ার জন্য চেষ্টা করছেন বা কোনো জায়গায় নতুন হায়ার স্টাডির জন্য চেষ্টা করছেন, সেগুলো কোনো কারণে বাধা এসে আটকে যাওয়া বা সেগুলো ফুলফিল না হওয়া, এরকম ধরনের একটা অবস্ট্রাগল প্রবলেমটা আসতে পারে। প্রেম প্রণয় নিয়ে বলবো, এই প্রেম প্রণয় নিয়ে কিন্তু যথেষ্ট কিন্তু ভালো খবর। যাদের অনেকদিন ধরে প্রেম কেটে যাচ্ছিলো বা প্রেমগুলো কোনো মতে আপনার অপোজিট পার্টির থেকে কোনো মতে আপনি সাড়া পাচ্ছিলেন না, তারা কিন্তু সেই আপনার ডাকে কিন্তু সাড়া দেবে, আপনার প্রেমের টানে কিন্তু সে আপনার কাছে ধরা দেবে। এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। যাদের অনেক দিনের পুরনো আটকে থাকা প্রেম ছিল সেসব প্রেমগুলো সাকসেস হবে। যাদের প্রেমগুলো বিয়ে পর্যন্ত গড়ানোর চিন্তা ভাবনা ছিল সেই বিয়ে পর্যন্ত গড়ানো বা সে সম্পর্ক দুটোকে চার হাত এক হয়ে যাওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু এই তিনটে মাসের মধ্যে লক্ষ্য করা যায়। সেটা পজিটিভ সাইন কিন্তু প্রেমের দিকে দিচ্ছে। বিবাহ নিয়ে যারা চিন্তিত বা যাদের বিবাহ সম্বন্ধ বারে বারে ভেঙে যাচ্ছিলো, বারবার সম্বন্ধগুলো হচ্ছিল না, আটকে যাচ্ছিলো, তাদের সেই সম্বন্ধগুলো কিন্তু বাস্তবে ফলপ্রদ পাবেন বা বাস্তবে সাকসেস হবে। বিবাহ সম্বন্ধ নতুন যাদের অনেক দিন ধরে কোনো সম্বন্ধ আসেনি, সেই সব সম্বন্ধগুলো কিন্তু আপনার বাড়ি বইয়ের সম্বন্ধ আসা এরকম কিন্তু সম্ভাবনা বেশি এবং যোগাযোগ কমিউনিকেশনগুলো আপনার কিন্তু বাড়বে। নেক্সট বলবো যাদের বিবাহিত জীবন, যারা অলরেডি বিয়ে করে ফেলেছেন বা যাদের বিবাহিত জীবন অলরেডি টাইম পার করছেন, তাদের বিবাহিত জীবন মোটের উপর কিন্তু ভালো বলবো। কিন্তু দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, আমাদের দুজনের বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তি ঘিরে কোনো সমস্যা তৈরি হওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু ঘটতে পারে। সেগুলো থেকে একটু সতর্ক থাকা অবশ্যই উচিত। আত্মীয় স্বজনের জায়গা থেকে মানে বারে বারে প্রতারিত হওয়া, আত্মীয় স্বজন থেকে কোনো অর্থনৈতিক লেনদেন করতে গিয়ে ঠকে যাওয়া বা আর্থিক মানে আত্মীয় স্বজনের থেকে আর্থিকভাবে কোনোভাবে একটা ঠোকার সম্ভাবনা এখান থেকে কিন্তু প্রবল, সেই দিকে সতর্ক থাকা অবশ্যই উচিত আছে। যেহেতু পঞ্চমে বৃহস্পতির আবির্ভাব ঘটেছে, তাহলে পঞ্চম স্থানটা যে সন্তান প্রাপ্তি, যাদের অনেক দিন ধরে সন্তান লাভ হচ্ছিল না বা সন্তান প্রাপ্তি হচ্ছিল না, তাদের জন্য সুখবর, তাদের মুখে হাসি ফুটতে চলেছে, তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা অত্যধিক প্রবল, যথেষ্ট সন্তান আসার কনসেপ্ট আসার সম্ভাবনা অত্যধিক প্রবল আছে। এবং ষষ্ঠ স্থানে যেহেতু মঙ্গল, ষষ্ঠ স্থানটা যেহেতু রোগের জায়গা বা এখানে ষষ্ঠ স্থানে শত্রুর জায়গা, এখানে ষষ্ঠ স্থানে মঙ্গল একটা অ্যাগ্রেসিভ করে তুলবে আপনাকে। এই মকর রাশির জাতক জাতিকারা হঠাৎ করে রেগে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারে বা রেগে গিয়ে কোনো একটা ভুল ডিসিশন নিয়ে যেতে পারে, বা রেগে গিয়ে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারে, বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে যেতে পারে, এরকম সমস্যা কিন্তু আসতে পারে। আপনি কিন্তু সতর্ক থাকবেন, আপনাকে বলছি, আপনি কিন্তু সতর্ক থাকবেন, আপনি এই ভুলগুলো কোনো মতেই করবেন না। যেহেতু জেনে যাচ্ছেন যে এই তিনটে মাস আপনার এক্ষেত্রে এই প্রবলেমগুলো হবে, আপনার সেহেতু সহযোগিতা আপনাকে বা সতর্ক থাকাটাই কাম্য। যারা চাকরির জন্য চেষ্টা করছেন অনেকদিন ধরে কর্মযোগ, তাদের জন্য চাকরির জন্য যথেষ্ট ভালো শুভ সময়, যথেষ্ট ভালো। সেই চাকরি ক্ষেত্রে গিয়ে কোনো জায়গায় চাকরি করতে গিয়ে বা চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে হঠাৎ করে তর্ক বিতর্ক, মতের মিল নিয়ে একটা সমস্যা হওয়া, ক্র্যাওস হওয়া, এইরকম সব ঘটনাগুলো ঘটতে পারে, সেগুলো থেকে সতর্ক থাকা উচিত। এবং যারা ফাটকা ব্যবসা করেন, যাদের জন্য ফাটকা ব্যবসা হয় তাদের জন্য এই সময় বলবো একদম মোটেই ইনভেস্টমেন্ট পুরো লক, ইনভেস্টমেন্টের জায়গায় পুরো তালা লাগিয়ে দিন। কারণ ইনভেস্টমেন্ট করলে কিন্তু ফাটকা ব্যবসাতে আপনার কিন্তু লসের মুখ দেখতে হবে। লসের মুখ যাতে না দেখেন তার জন্য কি হয়, সেই জায়গায় তালা লাগিয়ে দিন। কারণ ইনভেস্টমেন্ট এই জন্য ফাটকা ব্যবসার জন্য ইনভেস্টমেন্ট মোটেই ভালো হবে না। আর সব থেকে ভালো বলবো যে ব্যবসা যারা করছেন, যারা কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা কোনো বৈদেশিক মুদ্রার ব্যবসা করছেন বা কোনো এক্সচেঞ্জ ব্যবসা করছেন, যারা অনলাইন রিলেটেড ব্যবসা করছেন, তাদের জন্য একদম সোনায় সোহাগা, তাদের জন্য কিন্তু জোয়ার আসবে ব্যবসাতে, কারণ ব্যবসা একটা ভালো ভালো পজিটিভ দিক আসবে। যারা বিভিন্ন কাপড় চোপড় মানে বস্ত্র ব্যবসা করেন, কাপড় বা বস্ত্র ব্যবসা করেন, তাদের জন্য ভালো যাবে। হার্ডওয়্যারের ব্যবসা যারা করছেন ভালো যাবে। খাবার জিনিসের ব্যবসা যারা করছেন ভালো যাবে। যারা মেশিনারি দ্রব্যের ব্যবসা করছেন ভালো যাবে। যারা প্রোডাকশন ব্যবসা করছেন তাদের জন্য ভালো যাবে। যারা বিভিন্ন রকম কোনো খাবার জিনিস তৈরি করা, কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট যারা কন্ট্রোল করছেন তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। এগ্রিকালচার যারা ফার্মিং করেন বা যারা কোনো কিছু এগ্রিকালচার রিলেটেড কোনো ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট শুভ সময়। এই সময়টাকে কাজে লাগিয়ে একটা আপনি জীবনের মোড় পরিবর্তন করতে পারবেন, জীবনে একটা টার্নিং পরিবর্তন করতে পারবেন। অবশ্যই আপনার জন্য সেটা কিন্তু যথেষ্ট যথেষ্ট শুভ হবে। নেক্সট আসবো আমি যার জমি বাড়ি নিয়ে। যারা জমি বাড়ি কেনার প্ল্যানিং করছিলেন এই প্ল্যানিংটা চটপট সেরে ফেলুন। এই সময় জমি বাড়ি কেনার জন্য আপনার জন্য শুভ সময়। অলরেডি দেখুন রেজিস্ট্রি হওয়ার যোগ কিন্তু বেশি, আপনার প্রপার্টি ভাগ্য কিন্তু বাড়ছে, এটা আপনাকে একটা বলে রাখি। প্রপার্টি মানে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অত্যধিক প্রবল। তাতে স্থাবর সম্পত্তি ফ্ল্যাট হতে পারে, জমি হতে পারে, বাড়ি হতে পারে, মানে প্রপার্টিটা বাড়বে আলটিমেট, এটা সম্ভাবনা খুব ভালো আছে। যারা কন্ট্রাক্টর আছেন, যারা বিভিন্ন অর্ডার কন্ট্রাক্টর নিয়ে কাজ করছেন বা যারা কোনো রাস্তার কন্ট্রাক্ট নিয়ে যারা কাজ করেন বা যারা কোনো বাড়ির কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন, তাদের জন্য নতুন কোনো কাজের জায়গা আসা, ভালো জায়গা কাজের জায়গা আসা, বড় কাজের অর্ডার পাওয়া যথেষ্ট ভালো শুভ সময় আসবে। কিন্তু এই কন্ট্রাক্টরের জন্য কোন সময় আপনি টেন্ডারটা ফেলবেন বা কোন সময় আপনি সেই টেন্ডারটা আপনার বাস্তবে রূপ পাবে বা সেই টেন্ডার থেকে কখন আপনি সাকসেস পাবেন, সেগুলো জানতে গেলে পুরোপুরি ভিডিওটা দেখে পরে আমার নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। ইন্ডিভিজুয়ালি আপনার জন্মকুণ্ডলীটাকে প্রপারলিভাবে অ্যানালাইসিস করে বিস্তারিতভাবে জানাতে পারবো যে আপনার জন্য কোন সময়টা শুভ হবে। আচ্ছা, নেক্সট আসবো যারা বিদেশে ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, এটা বললাম আমি। নেক্সট হলো যেটা সবথেকে ভালো, যে যারা পলিটিক্স রাজনীতি নিয়ে যুক্ত আছেন, খুব সাবধান।
রাজনীতিতে খুব জোর একটা আপনার ঠকার সম্ভাবনা, খুব জোর প্রতারিত হওয়ার সম্ভাবনা, আপনার কাছের লোক আপনার কাছ থেকে ঠকাবে, আপনি এতদিন ধরে যাকে অন্ধবিশ্বাসের মতো বিশ্বাস করছেন সেই লোক আপনার থেকে সরে যাবে। এই রাজনীতির ক্ষেত্রে এই তিনটে মাস অত্যন্ত উথাল পাথাল যাবে। এই রাজনীতির জন্য এই তিনটে মাস মানে গভীরভাবে চিন্তিত থাকা উচিত। মকর রাশির সোচ সমাজকে চলা উচিত। একটা কোনো বেফাস মন্তব্যে আপনার একটা কুল বা একটা সমস্যা তৈরি পড়ে জড়িয়ে যেতে পারেন, সেক্ষেত্রে বেফাস মন্তব্য থেকে বিরত থাকুন। এই মকর রাশি জাতক জাতিকাদের জন্য যথেষ্ট এই সময়টা একটু ভেবে চিন্তে চলা উচিত। বিস্তারিত জানতে গেলে আপনার জন্য পলিটিক্সে কেমন হবে, আপনার জন্মকুণ্ডলিতে রবি এবং বুধের পজিশন দেখেই আপনাকে সেটা সিদ্ধান্ত উপনীত করা যাবে যে আপনার জন্য স্পেসিফিক কেমন হবে। জানতে গেলে নিচে নাম্বারে সঙ্গে সঙ্গে যোগাযোগ করুন আপনি। এইটাই ছিল আমাদের আজকের ডেটের মকর রাশির রাশিফল ছিল তিনটে মাসের জন্য। এই তিনটে মাসে আপনার জীবনে দেখুন অনেক অনেক পরিবর্তন বা অনেক চেঞ্জ কিন্তু দেখতে পাবেন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যারা এতক্ষণ ধরে লাইক কমেন্ট শেয়ার করলেন, তাদেরকে তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না। এখনও আবার যাওয়ার সময় বলে দিয়ে যায়, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে দেন। আর আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপ বাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা অনলাইন দেখাতে চাইছেন নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনার জন্মকুণ্ডলী বিচার করে আপনার অ্যাড্রেসে বাই পোস্টে পৌঁছে যাবে। এটা ছিল আমাদের আজকের ডেটের রাশিফল। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা তথ্য নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।